আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। BCIC বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন সহকারী প্রশাসনিক কর্মকর্তা গ্রেড ৯, ২৭ জুন পরীক্ষাটা হয়েছে। আমি আছি আতিকুর রহমান। MCQ পরীক্ষা এটা। সাধারণ জ্ঞানের অংশটুকু সমাধান করার চেষ্টা করি। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প উপদেষ্টাকে? এটা হচ্ছে আদিলুর রহমান খান। বাংলাদেশের জাতীয় মহিলা ক্রিকেট দলের ক্যাপ্টেনকে? এটা হলো নিগার সুলতানা জ্যোতি, শেরপুর বাড়ি। অরেঞ্জ রেভলিউশন কোন দেশের সাথে সম্পৃক্ত? অরেঞ্জ রেভলিউশন ইউক্রেনের সাথে সম্পৃক্ত। অরেঞ্জ রেভলিউশন নভেম্বর 2004 থেকে জানুয়ারি 2005 পর্যন্ত এটা ইউক্রেনে একটা আন্দোলন হয়ে থাকে, যেটা আন্দোলনের উদ্দেশ্য ছিল শান্তিপূর্ণ গণ আন্দোলন, যা নির্বাচনে জালিয়াতির বিরুদ্ধে জনগণের প্রতিবাদ হিসাবে সংগঠিত হয়েছিল। এটা হচ্ছে অরেঞ্জ রেভলিউশন। পরেরটাতে আসি। নিচের কোন দেশটি 787 ড্রিমলাইনার প্লেনের প্রস্তুতকারক? যুক্তরাষ্ট্র। নিচের কোনটি মাইক্রোসফট এক্সেলের ফাংশন নয়? মাইক্রোসফট এক্সেল ফাংশন হচ্ছে কাউন্টা, ম্যাচ, ইন্ডেক্স। কাউন্টার কী করে? খালি নয় এমন সেল গুনতে পারে কাউন্টা ফাংশন ব্যবহার করে। এবার ম্যাচ হচ্ছে পজিশন চিহ্নিত করা, এটা রোতে বা কলামে। এবং ইন্ডেক্স হচ্ছে ডেটা ফেরত নিয়ে আসে এই ফাংশন ব্যবহার করে। সাবট্রাক্ট অর্থ এটা কমায় নিয়ে আসা, ঠিক আছে, এটা এক্সেলের সাথে সম্পৃক্ত নয়। নিচের কোন গ্রহটিকে রেড প্ল্যানেট বলা হয়, মানে লাল গ্রহ বলা হয়?
আমাদের পরিচিত হচ্ছে মঙ্গল গ্রহ। নিচের কোন গ্রন্থিটি ইনসুলিন নিঃসরণ করে থাকে? এটা হচ্ছে অগ্নাশয় ইনসুলিন নিঃসরণ করে। আর ইনসুলিনের অভাবেই ডায়াবেটিস হয়ে থাকে। যাদের ডায়াবেটিস রোগী আছে তারা ইনসুলিন ইনজেকশনের মাধ্যমে নিয়ে থাকে। ওকে, ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ শুরু হয় কবে? 13 জুন 2025 এটা যুদ্ধ শুরু হয় এবং 12 দিন ব্যাপী যুদ্ধ ছিল। BCIC এর অধীনে বর্তমানে কতগুলো কারখানা চলমান? বর্তমানে প্রায় 11টি কারখানা চলমান। BCIC কবে গঠিত হয়? 1976 সালে BCIC গঠিত হয়। বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস পালিত হয় কবে? 12 জুন 2000 যে কোনো একটা সাল, প্রত্যেক বছর 12 জুন বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস পালিত হয়, কিন্তু দেশে এখন শিশু শ্রম বেড়েই যাচ্ছে। জিপ কোড, আচ্ছা জিপ কোড জিনিসের আপনার সহজ বাংলা ভাষা হচ্ছে মানে পোস্টাল কোড, ঠিক আছে। এটা হলো zone improvement plan. Kazi Nazrul Islam একুশে পদক পান কত সালে? 1976 সালে কাজী নজরুল ইসলাম একুশে পদক পান। জাতিসংঘ দিবস পালিত হয় কোন তারিখে? 24 অক্টোবর জাতিসংঘ দিবস পালিত হয়। আচ্ছা, জেমিনি নামক এআই মডেলটি কোন কোম্পানি তৈরি করেছে? এটা হচ্ছে গুগল। ডিপসেক হচ্ছে এটা চায়না কোম্পানি তৈরি। আর ওপেন এআই হচ্ছে এখানে তৈরি করছে চ্যাটজিপিটি। জেমিনিতে বাংলাদেশের একজন ইঞ্জিনিয়ারের ভূমিকা অনেক। তারপর হচ্ছে 2028 সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হয়? এটা হলো অনুষ্ঠিত হবে, এটা হচ্ছে লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্রতে। এটা হচ্ছে 33তম মানে অলিম্পিক হবে। 2024-এ প্যারিসে হয়েছে এবং 2028-এর পর হচ্ছে 32 ব্রিসবেন অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে। এবং 2028 সালের 21 জুলাই থেকে 6 আগস্ট এটা এই অলিম্পিক চলমান থাকবে। নিচের কোন দেশটি ভূমধ্যসাগরের তীরে অবস্থিত নয়?
আচ্ছা, এটা হচ্ছে পর্তুগাল, ভূমধ্যসাগরের তীরে অবস্থিত নয়, প্রত্যেকটা দেশই অবস্থিত। বিশ্বব্যাংকের হিসাব মতে বিশ্ব অর্থনীতি 2025 সালে কী হারে বৃদ্ধি পাবে বলে অনুমান করা হচ্ছে? এটা হচ্ছে 2.3% হারে বৃদ্ধি পাবে। ওকে, নিচের কোন দেশটিতে COP29 climate summit অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে আজারবাইজান। ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে অংশগ্রহণ করছিল। অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার কিছুদিন পরেই। বিশ্বের অন্যতম কেমিক্যাল উৎপাদনকারী কোম্পানি BASF এর হেডকোয়ার্টার্স কোথায় অবস্থিত? BASF অর্থ হচ্ছে বেদিশি অ্যানিলিন অ্যান্ড সোডা ফেব্রিক, যেটা 1865 সালে জার্মানিতে প্রতিষ্ঠিত হয়। এই যে গ নাম্বার হলো জার্মানিতে। এ পর্যন্ত ছিল। Thank you everyone.